আসসালামু আলাইকুম, মোবিজনের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আপনাদের জন্য OnePlus-এর কিছু প্রি ওন ডিভাইস আনলাম। এটা হচ্ছে OnePlus-এর 12, OnePlus-এর 12 যে সিরিজ, এই সিরিজটা এটা হচ্ছে একদম ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশনে আমাদের কাছে পেয়ে যাবেন। ফুল বক্স পাবেন, বক্সের ভিতরে এভরিথিং, চার্জার, কেবল সব কিছু থাকবে। আমি যদি মোবাইলটা আপনাদেরকে দেখাই, খুবই গর্জিয়াস লুকিং একটা মোবাইল OnePlus 12, যেটা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 12 জিবি 256 জিবি ভেরিয়েন্টের এই মোবাইলটা অ্যাভেলেবেল। সামনে হচ্ছে কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন। আমি যদি আপনাদেরকে ডিসপ্লেটা দেখাই, একদম স্মুথ একটা ডিসপ্লে। যদি আপনাদেরকে আমি ডিসপ্লেটা দেখাই, একদম ফ্লুইড অ্যামোলেড ডিসপ্লে যেটা, সেটা 120 হার্জের রিফ্রেশ রেট তো আছেই। আর ক্যামেরাটাও অস্থির পাবেন। যদি আমি ক্যামেরাটা আপনাদেরকে দেখাই, একদম স্মুথ একটা ফাংশন পেয়ে যাবেন। ক্যামেরাটা আলট্রা ওয়াইড থেকে শুরু করে একদম 120x পর্যন্ত জুম এটাতে পেয়ে যাবেন। যারা একটু জুমিং টাইপের মোবাইল চাচ্ছেন তাদের জন্য কিন্তু এটা একদম বেস্ট চয়েস হবে। তো এই মোবাইলটা আমাদের কাছে 12 জিবি 256 জিবি ভেরিয়েন্ট অনলি 65,990 টাকাতে পেয়ে যাবেন। 65,990 টাকাতে এরকম ইউনিক এবং গুড লুকিং একটা মোবাইল নিতে হলে চলে আসতে হবে আমাদের শপে। আর যদি আপনাদের বাজেট একটু কম থাকে তাহলে নিয়ে নিতে পারেন OnePlus-এর 12R। 12 সিরিজের মধ্যে 12R, এটা হচ্ছে ওটা থেকে একটু বাজেট ফ্রেন্ডলি যেটা, সে মোবাইল হচ্ছে এটা OnePlus-এর 12R। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, full box, charger and everything সব কিছু আমাদের কাছে অ্যাভেলেবেল। 8 জিবি 128 জিবি ভেরিয়েন্ট, ইউনিক যে রেড কালারের বক্স, সে বক্সটা এটার সাথে অ্যাভেলেবেল। আর এই মোবাইলটাও কিন্তু একদম সেম এটার মতো ডিজাইনে তৈরি করা হয়েছে, কিন্তু এটার ক্যামেরা বামটা একটু ছোট আগেরটার তুলনায়। আমি যদি দেখাই আপনাদেরকে, কারণ এটাতে কোনো পেরিস্কোপিক লেন্স নাই, এটাতে হচ্ছে ডিরেক্ট টেলিফোটো লেন্স দেওয়া আছে। আর সেম ওটার মতো এটারও ডিসপ্লে একদম ফুল কার্ভ ডিসপ্লে, একদম স্মুথ, বাটারি স্মুথ একটা ফিলিংস পাবেন। OnePlus যারা ইউজ করেন তারা জানেন যে OnePlus-টা মানুষ বেশি আগ্রহ নিয়ে ইউজ করে, কারণ এটা সফটওয়্যারের জন্য খুবই স্মুথ একটা সফটওয়্যার এক্সপিরিয়েন্স পাবেন। ঠিক এই মোবাইলটা আমাদের কাছে 8 GB 128 GB full box pre own device পেয়ে যাবেন 45,990 টাকাতে। সরি, এটাতে একটা ডিসকাউন্ট আছে, 45,000 না, 42,990 টাকাতে। 42,990 টাকাতে OnePlus 12R পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা একটু OnePlus-এর মধ্যে ইউনিক ডিভাইস খুঁজছেন তারা দেখতে পারেন OnePlus 11 Marvel Edition। OnePlus 11-এর যে মার্ভেল এডিশন, এটা কিন্তু খুবই খুবই সুন্দর একটা ডিভাইস, মানে আপনার হচ্ছে মন কেড়ে নিবে এরকম একটা ডিভাইস। এই মোবাইলটা নিলে আপনাদের কভার ইউজ করতে ইচ্ছা করবে না, কারণ এতটাই সুন্দর মোবাইলটা। যদি আমি একটু কাছ থেকে দেখাই, ক্যামেরা বাম থেকে শুরু করে একদম পুরো ফুল ডিজাইনটা কিন্তু খুবই গুড লুকিং একটা মোবাইল।
সেম এটাতেও কার্ভ ডিসপ্লে পেয়ে যাবেন সামনে, কার্ভ ডিসপ্লের সাথে সাথে। এটাতে যদি আমি একটু স্টোরেজের কথা বলি, এটার মধ্যে হচ্ছে 16 জিবি অ্যান্ড 256 জিবি ভেরিয়েন্ট, খুবই ইউনিক একটা ভেরিয়েন্ট। তার মধ্যে হচ্ছে আপনার এই প্রসেসর, যেটা প্রসেসরটাও কিন্তু খুবই ভালো, 8 Gen 2 processor সহ, তো গেমিংও খুব পারফেক্টলি করতে পারবেন এটাতে। আর হচ্ছে ক্যামেরা তো আসলে অসাধারণ পাবেনই। ফুল বক্স, বক্সটা যদি দেখাই, একদম ইউনিক একটা বক্স, চার্জার, কেবল সব কিছু পেয়ে যাবেন। আর এটা কালারটা হচ্ছে মার্বেল অডেসি, এই নামটা স্কিমটা হচ্ছে এরকম। তো এই মোবাইলটা যদি আমাদের কাছে কিনতে চান, 16 জিবি 256 জিবি ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন অনলি 45,990 টাকায়। 45,990 টাকায় এরকম OnePlus ডিভাইসগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। যদি আমাদের শপে এসে নিতে না পারেন, আমাদের শপের বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, প্রি বুকিং করেও আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। স্যামসাংয়ের S25 ultra launch হয়ে গিয়েছে, সেটাও আমরা প্রি বুকিং নিচ্ছি। আর সাথে থাকতেছে বিভিন্ন ধরনের উপহার, আপনারা অ্যাডাপ্টার পেয়ে যাবেন, স্ক্রিন প্রোটেক্টর পেয়ে যাবেন, ব্যাক পেপার পেয়ে যাবেন। তো দেরি না করে প্রি অর্ডার করতেও চলে আসতে পারেন আমাদের শপে। আর আমাদের যদি ফ্যাসিলিটিসের কথা বলি, 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর হচ্ছে 1 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর OnePlus ক্ষেত্রে বিশেষ যে সুবিধা, এটার যে ডিসপ্লে লাইফ টাইম গ্যারান্টি, সেটা কিন্তু আমরা ক্লেম করে দিই আপনাদেরকে, যে আপনার ডিসপ্লেটা চেঞ্জ করে দিবে, আর অথবা ডিসপ্লে চেঞ্জ না হলে পুরো মোবাইলটা আপনাদেরকে কিন্তু চেঞ্জ করে দেওয়া হয় OnePlus পক্ষ থেকে। আমরা সেটা আপনাদেরকে ক্লেম করে দিই, শুধু যে ক্যারিং খরচ সেটা আমাদেরকে দিলে হয়ে যায়। এটা কিন্তু খুবই অল্প একটা অ্যামাউন্ট। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা যদি আপনাদেরকে বলি, দোকানের অ্যাড্রেসটা হচ্ছে হাসান হক শপিং সেন্টার, রিয়াজউদ্দিন বাজার, তামাকুমন্ডি লেন, চট্টগ্রাম। ধন্যবাদ।